আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আজকে যে টপিকটা নিয়ে আসলাম এটা হলো সফর জেল। তো যারা বর্তমানে সৌদি আরবে আছেন, অনেক দিন হয়েছে, দীর্ঘদিন যাবত সৌদি আরবে বসবাস করছেন, এবং যারা নতুন আসছেন এবং যারা একবারে নতুন 2 মাস 3 মাস হয়েছে এবং সৌদি আরবে আসছেন 1 সপ্তাহ 2 সপ্তাহ হয়েছে, এবং অনেকের পুরান এবং নতুন মিলে যারাই বর্তমানে চিন্তা ভাবনা করছেন যে আমি সফর জেল হয়ে বাংলাদেশে যাব, তো কিভাবে সফর জেলে বাংলাদেশে যেতে পারবেন এবং কি কি সমস্যা হতে পারে, আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ আমি বলবো। তো সফর জেল এটা হলো একটা জেলখানা, যেটা আমরা শুধু বাংলাদেশি না, বিভিন্ন দেশের যে প্রবাসী এবং বিভিন্ন দেশের সৌদি আরবের যে কর্মীরা ধরা দিয়ে বা পুলিশে লোক মারফতে ধরা দেয় এবং নিজে ধরা দেয় এবং পুলিশে ধরে, এই তিনটা সাবজেক্ট নিয়েই কিন্তু এটা একটা সফর জেল, যেখান থেকে সফর করায় এটাকে সফর জেল বলা হয়। তো সফর জেলে আপনি প্রথমত আমি বলবো, আমার যে স্টেপটা থাকবে যেটা হলো, আপনি যদি কোনো লোক মারফতে ধরা দেন তাহলে কিন্তু বেশি দিন আপনার এই জেল খাটতে হয় না। যেরকম ধরেন আপনি যদি কোনো অসলা, কোনো বাংলাদেশি লোকের কোনো যারা এই কাজে পারদর্শী বা যারা এই কাজ করে থাকে, তারা কিন্তু কিছু রিয়ালের বিনিময়ে কিন্তু আপনাকে একটা পুলিশের হাতে হস্তান্তর করে দিবে। তো হস্তান্তর করার অর্থ হলো যে পুলিশের সাথে তাদের একটা কথা হয় যে আমি একটা লোক দিব, ওই লোকটাকে আপনি সফর জেলের মাধ্যমে বাংলাদেশে পাঠিয়ে দিবেন। তো এখানে কিন্তু একটা কথা আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আপনি এর মাধ্যমে ধরা দিবেন এবং প্লাস আপনি নিজে ধরা দিবেন, পুলিশে ধরবে। এটা কিন্তু শহর ভিত্তিক, শহর যেরকম আপনি জেদ্দাতে যদি ধরা দেন বা জেদ্দাতে যদি ধরা খান বা জেদ্দাতে যদি কোনো অস্ত্র দিয়ে আপনি ধরা দেন, তাহলে কিন্তু আপনাকে জেদ্দা জেলখানা থেকে কিন্তু টিকিট দিতে হয় না। আর যদি অন্যান্য যেরকম আপনি দাম্মাম থেকে যদি আপনি ধরা খান বা আপনাকে ধরে বা আপনি লোকের মারফতে হন, হয়তো আপনার যদি টিকিট দিতে হবে। রিয়াদ থেকেও যেটা আমি জানি টিকিট দিতে হয়। তো টিকিট যে যারাই যখন দেখা গেছে যে আপনি অনেক কেউকে কিন্তু আপনি যখন লোকের মারফতে আপনি ধরা দিবেন, তাহলে কিন্তু এটা একটা সিস্টেম, আর পুলিশের ধরলে থাকে আরেকটা সিস্টেম, আর আপনি ধরা দিলে থাকে আরেকটা সিস্টেম। কালকে আমার এক ভাই আমাকে মেসেজ দিয়েছে, ভাই আমি কয়েকবার ধরা দিয়েছি, আমার কোনো কেস নাই, কোনো কিছু নাই, পুলিশ ধরে আমাকে ছেড়ে দিচ্ছে, পুলিশ ধরে ছেড়ে দিচ্ছে। নিশ্চয়ই সে জানতে পারতেছে না তার ইকামাতে কি সমস্যা। অনেক সময় অনেক কেস থাকলে আপনার এফসারে শো করে না, আবার অনেক সময় দেখা গেছে আপনার ইকামাতে চেক করলে এটা শো করে না, আবার মুক্তবে আমলে গেলে মুক্তব আমলে বলে দিতে পারে, জাওয়াজতে গেলে জাওয়াজে তারা বলে দিতে পারে এটা সমস্যাটাকে, ফিঙ্গার দেওয়ার সাথে সাথে এই সমস্যাটা উঠে আসা পড়ে। হয়তো যে পুলিশ ওই বাইকে ধরছে কিন্তু বলে নাই সমস্যাটা, এই জন্য ওনাকে পাঠাচ্ছে না। তো আমি যেই কথার মাধ্যমে ছিলাম যে আপনি যখন কোনো লোকের মাধ্যমে আপনি ধরা দিবেন, তাহলে কিন্তু এটার সিস্টেম থাকে এরকম যে ওই লোক আপনাকে বললো 7 দিন থেকে 10 দিন, তো আপনি ধরে নিতে হবে 15 দিনের মতো, তাহলে আপনার কষ্টটা কম হয় এবং আপনার সাজাটা কম থাকে, আপনি কিছুদিন থাকার পরে কিন্তু দেশে চলে আসতে পারবেন। আর যদি পুলিশ আপনাকে ধরে, এটা কিন্তু একটা বিরাট সমস্যা। আপনি যে কোনো ক্ষেত্রে থেকে ধরলো তখন ওই ধারায় তারা একটা কেস করে, তখন মালিক খুঁজতে থাকে এবং আপনি কোন শহর থেকে কোন শহরে ধরা খাইলেন এটা তদারকি করতে 3 থেকে 4 থেকে 5 মাস চলে যায় দেশে আপনাকে আসতে। আর যদি আপনি নিজে নিজে কোনো পুলিশে ধরা দিলেন তাহলে তখন আপনি খেয়াল করবেন আপনি যেই ডিস্ট্রিক্টে থাকেন, আপনি যেই ডিস্ট্রিক্টে আপনি ইকামা হয়েছে ওই শহরের এবং ওই প্রান্তিকে আপনি ধরা দিলে তাহলে আপনি জিনিসটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, প্রক্রিয়াটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আবার চেষ্টা করবেন বড় বড় শহর থেকে ধরা দিতে। তো সফর জেলে কিন্তু আপনার, আমি এতক্ষণ বললাম ধরা দেওয়ার সিস্টেমটা কিভাবে ধরা দিবেন, আর সফর জেল আপনার অত্যন্ত একটা আমি বলবো একদিক দিয়ে কঠিন আর একদিক দিয়ে সহজ। সফর জেলে কিন্তু আপনি যখন যাবেন, আপনাকে আমি অনেকেরই ভিডিও করতে দেখেছি এবং অনেকেই ভিডিও করছে, আমার আগেও একটা ভিডিও ছিল, আমি ওই ভিডিওতে বলেছিলাম যে আপনি কি সাথে নিতে পারবেন। তো সফর জেল কিন্তু ততটা কষ্টের না, এবং ওখানে শুধু আপনি না, শুধু আপনার সাথে বাংলাদেশি, পাকিস্তানি এবং ইন্ডিয়ান এদেরকে একসাথে করে। সিস্টেমটা হবে, প্রথম যখন আপনাকে ধরবে তখন একটা ফিঙ্গার নেবে, পরবর্তীতে আবার আপনাকে একটা ফিঙ্গার নেবে, লাস্ট জন ফিনিশিং আপনাকে জেলের ভিতরে দিবে তখন একটা ফিঙ্গার নেবে। তিনটা ফিঙ্গার কিন্তু অবশ্যই আপনি নেবেন। আবার অনেকে কিন্তু আতঙ্ক থাকেন, আমাকে ধরলো ফিঙ্গার নিল কি না কি হয়ে যায়। আসলে ফিঙ্গার নেওয়াটা তত গুরুত্বপূর্ণ সাবজেক্ট না। ফিঙ্গার নেওয়ার অর্থ হলো আপনার কোনো সমস্যা আছে কিনা, আপনি কোনো ইকামাতে সমস্যা আছে কিনা, আপনি কোনো ক্রাইম করছে কিনা, এইগুলি জানার জন্য কিন্তু ফিঙ্গারটা নেওয়া। আপনি যদি কোনো কিছু করে থাকেন, ফিঙ্গার নেওয়ার সাথে সাথে এগুলি আপনার কফিল, মালিক, কোম্পানি সবকিছু কিন্তু ওনারা এটা মনিটর করতে পারে। এই জন্য ফিঙ্গার নেওয়ার, প্রথম ফিঙ্গার নেওয়ার উদ্দেশ্য হলো এটা। আর শেষ ফিঙ্গার নেওয়াটা যখন আপনাকে শেষ নিবে 3 নম্বরে, তখন বুঝতে হবে যে নিচ্ছি সফর জেল দিব, আপনি সফর জেলে মানে আপনাকে দেশে চলে যাবেন। তো সফর জেলে আপনার কষ্ট ততটা না যতটা নিয়ে মানুষ অনেক সময় ভিডিও বানায় দিকে এটা ভূমিকা করে কিছু মিথ্যা কথা বলে। আমি নিজেও কিন্তু এক সময় সফর জেলায় বাংলাদেশে গিয়েছিলাম, তা আমি আমার অভিজ্ঞতা থেকে আমি আগে একটা ভিডিওতে শেয়ার করছি, এখনটা শেয়ার করি। আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু পাসপোর্টও আমরা কিন্তু তখন ফিঙ্গার সিস্টেম ছিল না, পাসপোর্ট আমরা ফালাই দিয়েছিলাম। এখন কিন্তু পাসপোর্ট অতি গুরুত্বপূর্ণ। যারা সফর জেলে ধরা দিবেন পাসপোর্ট অতি একটা গুরুত্বপূর্ণ। যারা পাসপোর্ট নিয়ে ধরা দিতে পারবেন তারা কিন্তু খুব দ্রুত দেশে চলে যেতে পারবেন। যাদের পাসপোর্ট থাকে না তারা কিন্তু সময় বেশি হয় এবং ট্রাভেল পাসের জন্য এদের সময়টা বেশি হয়। যাদের পাসপোর্ট থাকে তারা যদি 15 থেকে 20 দিন থেকে 1 মাস থেকে 2 মাস দেশে চলে যেতে পারবে। যাদের পাসপোর্ট নেই তারা কিন্তু আরো বেশি সময় চলে, যেহেতু ট্রাভেল পাস নিতে হয়। এটা পুলিশরা প্রক্রিয়ার মাধ্যমে যখন এম্বাসি এসে শনাক্ত হবে তখন কিন্তু ট্রাভেল পাসটা আপনি বাংলাদেশি শনাক্ত হলে বাংলাদেশের ট্রাভেল পাসটা নিয়ে দেয়। তো জেলখানার ভিতরে কিন্তু ততটা কষ্ট না, তবে জেলখানার ভিতরে কষ্ট না। আর আপনি কি সাথে নিতে পারবেন? আপনি যদি স্মার্টফোন আপনি সাথে নিতে পারবেন না। আর আমি আগেও বলেছি, আমার এক ভাই আমার এই ভিডিওটার ভিতরে ভেটু দিয়েছিল যে আমি তো অনেক কিছু নিয়ে গেছি। ভাই আপনি অনেক কিছু নিয়ে গেছেন, আবার অনেকজনে কোনো কিছু নিতে পারে না। আমরা অনেকে, আমি না শুধু, যারা সফর জেলে হয়ে বাংলাদেশে গেছে, আমি অনেক প্রশ্ন করছি, এরা বলছে ভাই সাথে যা আছে, আপনি সাথে 2টা গেঞ্জি গায়ে দিতে পারবেন, 3টা গেঞ্জি গায়ে দিতে পারবেন, 2টা প্যান্ট কিনতে পারবেন, 2টা জাঙ্গা কিনতে পারবেন, আপনি একটা গামছা একটা ভিতরে আবার চাদরের মতো একটা ওমরার কাপড় আপনি সাথে করে নিয়ে যেতে পারবেন। আপনি সাথে যা জড়াইবেন তাই নিয়ে যেতে পারবেন। এক্সট্রা কিছু আপনার হাতে আপনাকে দিবে না। হাতে যদি কোনো কাগজপত্র থাকে, ব্যাগ থাকে, এটা রাইখা দিবে, কিন্তু এটা জমা রেখে দিবে। অনেকে বলে স্মার্টফোন আমি সাথে নিয়ে জেলে জেলে দিলে নিয়ে যায়, অনেকে বলে আসলে আপনি সাথে যদি নিয়ে যান আপনারটা জমা নেয়, আপনারটা নিবে না। কিন্তু আপনি যদি কোনো বাংলাদেশি বাইকে বা কেউ দিয়ে যান, ভাই পরবর্তী আমাকে দিয়ে, উনি না দিলে এটা ওনার ব্যাপার। তো পুলিশটা ওই দেশের পুলিশটা ততটা খারাপ না যতটা মানুষে বলে। আর সফর জেলের ভিতরে কিন্তু তত কষ্ট না। সফর জেলের ভিতরে আপনি যখন যাবেন ওইখানে কিন্তু আপনার অপরিচিত লোক, পরিচিত লোক সব কিন্তু বন্ধু হয়ে যাবে। আপনি ভাববেন যে আরে আমার তো এটা নিজস্ব ঘর, এখানে আপনি খেলাধুলা করতে পারবেন, তাস খেলতে পারবেন, হইহুল্লা করতে পারবেন, খেলতে পারবেন। তারপরে আপনি ওইখানে যদি 16 গুড়ি যাওয়ার পরে 16 গুড়ি খেলতে পারবেন। তবে একটা কি চিল্লাচিল্লি বেশির কারণে ঘুমটা একটু কম হয়। আর খানা আপনি 3 টাইম দিবে। প্রথম তো সকালে আপনাকে নাস্তা দিবে ফুলের সাথে, আর দুপুরে আপনাকে খেপসা দিবে মুরগির সাথে, আর রাত্রে সন্ধ্যার আগে আপনাকে একটা জুস দিবে আর একটা বন দিবে, এরকম ভাবে জাতীয় হালকা খানা দিবে রাত্রে। আর যদি আপনার কাছে টাকা থাকে, আমি আগেও বলেছি ভিডিওতে, যদি টাকা থাকে, আপনার কাছে রিয়াল থাকে, ওইখানে বাংলাদেশি ক্লিনার থাকে, এদের কিন্তু আপনি টাকা দেন, আপনি ভরপুরভাবে যখন তখন খানা খাইতে পারবেন। আবার ওইখান থেকে জিনিসগুলো কিনা বাংলাদেশেও নিয়ে যাওয়া যায়। ওরা অনেকে প্রশ্ন করেন, ভাই আমি কি মাছ বাংলাদেশে নিতে পারবো? হ্যাঁ পারবেন। আপনি যে কোনো জেল থেকে সফর করে যদি ধরা দেন, আপনি পুলিশের সাথে ধরা দেওয়ার আগে যদি লোকের সাথে কন্ট্যাক্ট করে ধরা দেন, তাহলে মাল আপনি ধরা দেওয়ার আগে বুকিং দিতে পারবেন। আবার ধরা দেওয়ার পরে ওই লোকের যদি বলেন আমার মালটি বুকিং দেন, বুকিং দিয়ে আপনার একটা টোকেন নাম্বার দিয়ে দিবে। আবার যখন আপনাকে পুলিশে ধরবে, আপনি যখন পুলিশে গিয়ে ধরা দিবেন, তখন কিন্তু আপনি পুলিশে বলতে পারেন আমার কিছু মাল সামান রয়ে গেছে, আমার কিছু বেতন রয়ে গেছে, ওইখান থেকে আপনি এগুলো উঠাও নিতে পারবেন। এরপর আবার পুলিশে যদি আপনাকে নাও ধরে ফেলে, আপনি পুলিশে ধরলে আপনি যদি সাহস করে বলতে পারেন যে আমি এক জায়গায় কাজ করছিলাম, আমার 1 মাসের বেতন রয়েছে, আমার কিছু মাল সামান রয়েছে, আমার এই থানা থেকে ওই থানা ট্রান্সফার করি, আমার এগুলি আমার খুবই জরুরি, যদি বলতে পারেন আপনাকে নিয়ে যাবে, নিয়ে আপনার এই জিনিসগুলি নিবে এবং আপনার যার থেকে টাকা পাবেন তার থেকে টাকাটা ওনারা উদ্ধার করে দিবে। এগুলি ওই দেশের সরকারের একটা আইন আছে, ওইগুলি আপনার প্রক্রিয়া করবে, কিন্তু আপনি বলতে হবে, অনেকে বলে না। আবার অনেকে আমাকে প্রশ্ন করেন বাংলাদেশ থেকে বেশিরভাগ লোকই যে জেলে গেছে এখন কতদিনে উনি আসবে। দেখেন পুলিশে ধরলে এটার কোনো নির্ধারিত সময় থাকে না, কতদিনে বাংলাদেশে পাঠাবে, 2 মাস, 3 মাস, 4 মাস, 5, কি ধারা ওনাকে কেস দিয়ে আটকাইছে এটা না জানলে আমরা বলতে পারি না। আর আপনি নিজে ধরা দিবেন, এও কিন্তু সময় বেশি যাবে। আবার আপনি কিছু লোক দিয়ে টাকা দিয়ে ধরা দিবেন, তাহলে সময়টা কম যাবে। তারপরে দেখেন আপনি বাংলাদেশের আমরা অনেকে কিন্তু অনেক কিছু ভুল করে থাকি, অনেক শুনতে ভুল করি, আমরা ইনফরমেশন আমরা সঠিকটা শুনি না। তো আমি যেগুলি বলছি একবারে একমাত্র সঠিক এবং যেটা সত্য, এইখানে কোনো মিলাওয়াট নেই, কোনো মিথ্যা কথা আমি বলি নাই। তা আপনারা সবসময় চেষ্টা করবেন আমাকে সাপোর্ট দিবেন, আমার সাথে থাকবেন। আর আমি জেলখানাতে যারাই যায়, এটা তো সামান্য একটু হালকা পাতলা কষ্ট হয়। তো আমাকে অনেকে কমেন্ট করেন, বাংলাদেশ থেকে অনেকে ভাই বোনের আমাকে ফোন দেন, অনেক ফ্যামিলির ফোন দেন যে আমার লোকটা ধরছে, আমার লোকটা এই হয়েছে, উনি জেলখানায় গেছে, কি হবে না হবে, এবং জেলখানাতে কি, জেলখানা বাংলাদেশের মতন, আমি কথাটাই বলছি, ওইখানে এসি আছে, সবকিছু আছে, এবং ওইখানে লোকদেরকে মারে না, ধরে না, কোনো কিছু করে না। শুধু আমি আগের ভিডিওতে বলাতে আমি স্কিপ করে গেছি, আমি এখন আবার বলতেছি যে আপনি যখন ধরবে তখন আপনি ধরা দেন, বা আপনাকে ধরবে, বা আপনি টাকা দিয়ে ধরা দেন, আপনি সাথে কিন্তু সব উড়ানের টাকাটা 20 রিয়াল রাখবেন, রাখলে আপনাকে ধমক দেবে না, নাইলে কিন্তু আপনাকে আপনার সাথে ওনারা খারাপ ব্যবহার করতে পারে। এতটুকুই, আর কোনো কিছু করে না। সৌদি আরবের পুলিশ অত্যন্ত ভালো। তো আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। তা আমি কিন্তু সৌদি আরবের সব কাজই করে থাকি। আমি পাসপোর্ট মালুমাত এবং ইকামার নাম্বার, এয়ারপোর্টের প্রিন্ট, এবং যদি হুরুপপ্রাপ্তরা দেশে যেতে চান, ইকামা যাদের নাই তারা দেশে যেতে চান, এবং সৌদি আরবের সব কাজ আমি করে থাকি। আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আই বাটনে আমি কিছু ভিডিও দিয়ে থাকবো এর প্রসঙ্গে, আপনারা ওইখানে ক্লিক করেও দেখতে পারবেন। এরপরে কথা হলো, আপনারা যদি কেউ সৌদি আরব আসতে চান, হাঙ্গার স্টেশনে ভিসা আমার কাছে আছে, খুব ভালো ভিসা, আসতে পারবেন। টিস্যু কোম্পানি, লিনজা কোম্পানির আছে। ইউরোপের আমি ভিসার কাজ করে থাকি, আমরা লোক নিয়ে থাকি। এরপরে আপনার সার্বিয়া আমরা লোক নিয়ে থাকি, অস্ট্রিয়া, হাঙ্গারিয়া, বুলগেরিয়া আমরা লোক নিয়ে থাকি। অস্ট্রিয়া, বুলগেরিয়া, হাঙ্গারি হলো এই তিনটা দেশ হলো আপনার সেনজেনযুক্ত, আর সার্বিয়া, আলবেনিয়া হলো আপনার ইউরোপে। এগুলি খুব ভালো বেতন আছে এবং আমরা গ্যারান্টির সাথে আমরা লোকগুলি নিয়ে থাকি। এখানে কোনো ফাঁকিবাজি নেই, কোনো কিছু নেই। বর্তমানে দুবাইতে আমরা বাইক রাইডার যারা ফুড ডেলিভারি দিতে পারবেন, আর একটু কোম্পানিতে আমরা নিয়ে থাকি। বেতন খুব ভালো এবং ভিসা রেট খুব কম। যদি কেউ যাইতে চান, আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপে। ইনশাআল্লাহ আমরা সততার সাথে, আমাদের ঢাকা শাহজাদপুর আমাদের অফিস আছে, নয়াদিল্লিতে আমাদের অফিস আছে, বনানীতে আমাদের অফিস আছে। আমরা ভিসার কাজ খুব যত্ন সহকারে করি। আর যদি কেউ ফিলিপিন যেতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফিলিপিনি ভিসা আমরা প্রসেসিং করে থাকি। যে কোনো দেশের ভিসা, আপনি ইন্দোনেশিয়ার ভিসা, ইন্ডিয়ান ভিসা এবং যে কোনো দেশে, ব্রুনাই, যে কোনো দেশে ভিসা করতে চান, মালয়েশিয়ান ভিসা, দুবাইয়ের ভিসা, সৌদি আরবের আপনি আসতে চান, আমরা এগুলি ভিসাগুলি করে থাকি। আমাদের যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিও যদি ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। লাইক দিলে অত্যন্ত খুশি হই, আর আমাকে উৎসাহ দিবেন। আমার ফ্যামিলি যারা আমাকে সদস্য, তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। যারা আমার সদস্য নয় তাদেরকেও ধন্যবাদ। ভিডিও দেখতে থাকবেন, দেখতে দেখতে একদিন ভালো লাগা হয়ে যাবে, ভালো লাগা দেখতে ভালো লাগা হয়ে যাবে। আজকে পর্যন্ত, খোদা হাফেজ।